এই লাইট এক চার্জে দশ ঘন্টা,
দশ ঘন্টা ব্যাকআপ দিবে।
এই ছোট লাইট।
এই ছোট লাইট একবারে নতুন আপডেট, যেটা এখন অনলাইনে প্রস্তুত চলতেছে। আমি নিয়ে গেছি নিজে ইউজ করার জন্য, যে দেখছে সে এটা নিয়ে নিছে।
আচ্ছা, নিয়ে গেছে, বিশাল বড় কিন্তু এটা।
ভাই আমি তো আপনাকে এখন আগে বললাম, ভিডিওর ফার্স্টে বললাম, আজকের এই ভিডিওতে সব থাকবে আনকমন আইটেম।
এটা এটা এখন কত? এখন কত?
একটা আছে লাইট সহ। এই প্রোডাক্টটা আমি মনে করি যে মানে থাকা দরকার প্রত্যেকটা রুমে। এই চার্জার গুলো কিন্তু আপনার এক ধরনের আলো দেয়, আর এটার আলো আলো হচ্ছে দিনের আলো মতো।
হুম, পারবে ছয় ঘন্টা ব্যাকআপ
ব্যাকআপ ছয় ঘন্টা। এই আমাদের এই হ্যান্ডি ফ্যানটা ব্যাকআপ দেয় তিন ঘন্টা। যদি আমি যে ঘন্টা বলতেছি, যদি ঘন্টা না দেয় সেক্ষেত্রে সে আমার কাছে মাল রিটার্ন করতে পারবে।
মাল।
মাছ মারার জন্য কিন্তু এখন এই লাইটটা ইউজ করতে পারবে, ফ্যানে ইউজ করতে পারবে, সাইকেলে ইউজ করতে পারবে, যারা আন্ডারগ্রাউন্ডে কাজ করে ওরা ইউজ করতে পারবে। এই যে এই দুটো আছে, যেটা একবারে প্রত্যেকটা ইলেকট্রিক মানে ইলেকট্রিকের দোকানের জন্য প্লাস প্লাস হচ্ছে আপনার যারা ইলেকট্রিকের কাজ করে ওদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ইউএসবি সব টাইপ দেওয়া আছে, টাইপ সি চার্জার দেওয়া, চার্জার পোর্ট দেওয়া,
আমি এগারোশো টাকার এগারোশো টাকার তার দিয়ে যতটুকু না দ্রুত চার্জ পাই, এটা দিয়ে আমি এর থেকে বেশি এগুলো কিন্তু অরিজিনাল ওরা কিন্তু সেই একটা দিয়ে মনে করেন দুই চার বছর তার আর এটা নিয়ে আর কি টেনশন করতে হবে না।
বেশি চার্জ। হ্যাঁ হ্যাঁ, টেনশন করতে হবে না।
এরকম ধরনের আপনার switch, সকেট, holder, two pin, হ্যাঁ এই এই আইটেমের এই আইটেমের সকল আইটেমই কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম
আগে আমি দোকান
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি market Sundarban square super market থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে আসলে টর্চ লাইট নিয়ে ভিডিও শুট করার জন্য।
সরে যা।
তো আজ আমি চলে আসছি হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে তানভীর ইলেকট্রিকে। ওনারা সরাসরি চায়না থেকে এই ধরনের চার্জার ফ্যান, টর্চ লাইট এবং তারপরে লাইট ফ্যান, মানে বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্যগুলো ওনারা দেশের বাইরে থেকে নিয়ে এসে বিক্রি করে থাকে। আমার সাথে তানভীর ভাই নিজে আছেন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই। আপনার হাতে এটা কি?
এটা হচ্ছে আপনার অনলাইনে অনলাইনে এখন সবচেয়ে হট আইটেম যেটা, আর এটা আপনারা অনলাইনে যারা সেল করে এটা দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু সেল হয়।
আচ্ছা আচ্ছা, এই এই ফ্যানটা?
হ্যাঁ এই ফ্যানটা। তো এটা এটা যারা খুচরা নিতে চান সেটা আমাদের কাছ থেকে আপনারা এক হাজার টাকা দিয়ে নিতে পারবেন খুচরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, খুচরা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা যেহেতু হোলসেলার সেক্ষেত্রে আমরা কিন্তু কন্ডিশনে মাল সেল করি না, আমাদেরকে টাকা অগ্রিম দেওয়া লাগবে, দেওয়ার পরে আমরা বাংলাদেশে
আচ্ছা আচ্ছা। আমি আসছি একটু পাইকারের সন্ধান দেওয়ার জন্য, যারা পাইকারি নিয়ে বিজনেস করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ কেউ যদি খুচরা চায় সেক্ষেত্রে আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারবে, তবে টাকাটা আমাকে অগ্রিম দেওয়া লাগবে।
হ্যাঁ, অগ্রিম দিতে হবে। আচ্ছা,
আচ্ছা, আমাদের এখন এই মুহূর্তে আমাদের কাছে হাতে যেহেতু সারা বাংলাদেশে বর্ষা চলতেছে, বর্ষার ভিতরে আমাদের এই যে আমাদের যে লোকাল যে আইটেমগুলো, লোকাল বলতে মানে কম দামি যে টর্চলাইটগুলো তো আছেই, আপনার চেরি সত্তর, এই যে এইচডি মডেল আছে, জয়কালী আছে, তারপর আপনার তেইশ অষ্টআশি আছে, তারপর আপনার মোমের ভিতরে ছিয়াশি উনত্রিশ আছে, মোমের ভিতরে আপনার এই ছিয়াশি উননব্বই আছে, তারপর আপনার এই ছোটোর ভিতরে যদি আমি দুটো লাইট আছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে জুম এবং নন জুম,
না রাইট। এই দেখেন,
এই যে জুম এবং রুম লাইট সহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ নন জুম রুম লাইট সহ, হ্যাঁ হ্যাঁ
এই একটা, এগুলো আছে একবারে আপডেট মডেল, একবার আপডেট নতুন প্রোডাক্ট।
আপডেট মডেল, রাইট।
এটা রুম রুম লাইট হিসেবে কিন্তু কি হতে পারবে, ইউজ করতে পারবে।
আচ্ছা হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার এছাড়াও আমাদের কাছে এই বিশ একাশি, বিশ একাশি নর্মাল যে মালটা আছে ওটা কিন্তু ব্যাটারি খোলা যায় না, কিন্তু আমার কাছে এই মুহূর্তে কালেকশনের যে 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 প্রোডাক্টটা আছে এটা কিন্তু অরিজিনাল বারোশো এমএস এর ব্যাটারি, দুইটা
বিশ একাশি, রাইট, হ্যাঁ রাইট, হুম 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 হ্যাঁ হ্যাঁ রাইট। বারোশো এমএচ এর দুইটা ব্যাটারি থাকে। এটা চার্জ কতক্ষণ টিকবে?
দুটো ব্যাটারি।
এটা
এটা চার্জ মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম।
চার থেকে পাঁচ ঘন্টা। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তারপর আপনার এছাড়া আমাদের কাছে আপনার এখন এই টসের ভিতরে আপনার এই যে
জয় সুপার, ওকে
জয়সিপারের বিশ আশি আছে, তারপর আপনার বাইশ আশি আছে।
বাইশ আশি আছে। এগুলো সব, এগুলো এক চার্জে কতদিন চলে?
হ্যাঁ, এগুলা তিন চার ঘন্টার মতো যায়।
তিন চার ঘন্টার মতো যায়।
তারপরে আর মোমের ভিতরে আরেকটা আছে যেটা ব্যাটারি খোলা যায়,
হুম হ্যাঁ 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 ব্যাটারি খোলা যায়, ওকে ওকে হ্যাঁ হ্যাঁ এগুলো কি আমার দেশি নাকি চায়না?
এই যে, ঠিক আছে। এটা চাইলে কাস্টমারে, আমার কাছে ভাই বাংলা ফিটিং এর কোনো টসেট নেই, সব না সব বিদেশি, তাই না।
সব দেশি, সব বিদেশি, বিদেশি চায়না মাল, ওকে।
তারপর আপনার মোমের ভিতরে এই একটা আছে, হ্যাঁ।
হুম হুম হুম
তারপর আপনার এই একটা এই একটা এই একটা আইটেম আছে।
আচ্ছা একটা আইটেম আছে, ওকে
তো এগুলো তো আমরা সচরাচর সারা বাংলাদেশে কিন্তু আমরা এই এই আইটেমগুলো যায়, কিন্তু এবারে আমার হাতে মানে টর্চ লাইটের আপনার অরিজিনাল যে এক রাত ব্যাকআপ সম্পূর্ণ এবং কোয়ালিটি সম্পূর্ণ আমার কাছে দশটা মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। এক রাত বলতে
এক রাত মানে প্রায় ছয় থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিবে এই ছোট লাইট, এবং আলোর কোয়ালিটি
এই ছোট লাইট, এই লাইট এক চার্জে দশ ঘন্টা।
দশ ঘন্টা। তারপর আপনার এটার ভিতরে দুইটা সাইজ আছে, সাইজ আপনার মালের একটা একটা প্রোডাক্ট দেখলে কিন্তু বোঝা যায় কোয়ালিটি, এগুলার কোয়ালিটি কি কি।
হ্যাঁ হুম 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 রাইট।
এটা যদি কেউ আমাদের কাছে খুচরা নিতে চায়, এটা হলো চারশো পঞ্চাশ, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
ভাই আমি পাইকারি সন্ধান দিতে আসছি আপনার দোকানে।
আমি আপনাকে বলি, আমি যেহেতু হোলসেল রেট গুলা বলবো না, হোলসেল রেট আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওটাতে আমাদের যে সবগুলো নাম্বার সেভ করলে আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
আমি আপনাদেরকে কেন বলছি, কারণ খুচরাটার জন্য তা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে কি করে ডিস্টার্ব করে। সেক্ষেত্রে যদি কেউ খুচরা নিতে চায়, এটা সাড়ে চার, এটা আমাদের কি সাড়ে পাঁচ, স্ক্রিনে দেওয়া যে আমার নাম্বার আছে ওইটা কি করা, বিকাশ করা, নগদ করা, টাকা পাঠাবে, ঠিক আছে, আমরা মাল দিয়ে দিব, এক পিস দিয়ে দিব।
সাড়ে পাঁচ, ঠিক আছে, ওকে ওকে
তবে হোলসেল যারা কিনবে তারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবে, দোকানে বসে যোগাযোগ করবে।
রাইট, ঠিক আছে, ওকে হ্যাঁ
এর ভিতরে আমাদের আরো তিনটা আইটেম আছে।
হুম হুম আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার এক ব্যাটারি বারোশো এমএস অরিজিনাল,
বারোশো ম্যাচ। আচ্ছা, চার্জ কতক্ষণ যাবে?
ছ ঘন্টা
মানে এই টর্চ লাইট ছয় ঘন্টা চলবে এক চার্জে,
চলবে, না চললে সেক্ষেত্রে আমাকে মাল রিটার্ন করতে পারবে, এটা গ্যারান্টি, গ্যারান্টি
ছয় ঘন্টা না চললে মেল রিটার্ন, মানে ছয় ঘন্টা এক চার্জে না চললে রিটার্ন।
রিটার্ন।
ওকে,
তারপরে এর ভিতরে এটার আরেকটা আছে বড় সাইজ, আর এই এই মডেলের আরেকটা আছে সবচেয়ে সবচেয়ে বড় এই যেটা,
হুম হুম ওকে, এই দেখেন আরেকটা, হ্যাঁ
মানে আপনার একটা প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে মানে কাস্টমার যদি যারা টর্চ লাইট বিক্রি করে আমার জানা মতে তারা এগুলো এগুলো যে আলোর যে কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে এগুলো হাই হাই কোয়ালিটির মাল, মানে ধরতে যেমন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার দেখতে এবং আলোর কোয়ালিটি কিন্তু ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ রাইট, এই দেখেন ভিন্ন, রাইট,
আমরা আমরা যে এই আমাদের যে এই এই প্রোডাক্টগুলো সেল করি এগুলোর থেকে কিন্তু এগুলোর আলো আলোটা কিন্তু বিভিন্ন, রাইট?
হ্যাঁ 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 ভিন্ন ভিন্ন। ওটা আলোটা বেশি মনে হইতেছে নাকি?
হ্যাঁ,
রাইট,
তো এগুলা আমাদের টোটাল টর্চ লাইট হচ্ছে পাঁচ মডেল।
পাঁচ মডেল, হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা আছে দুই মডেলের, আর এটা আছে তিন সাইজের, দুই সাইজ আর হচ্ছে দুইটা আর তিনটা, মোট মোট মডেল হচ্ছে কয়টা?
হ্যাঁ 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 রাইট, তিনটা, হ্যাঁ হ্যাঁ
পাঁচটা। এগুলার কোড নাম্বার যদি আমি বলি, এটা হচ্ছে চব্বিশ একুশ, চব্বিশ বাইশ, এটা হচ্ছে অষ্টআশি ষাট, অষ্টআশি সত্তর, অষ্টআশি নব্বই।
পাঁচটা মডেল, ওকে,
এই মালের ভিতরে আমাদের এই সেম মালের ভিতরে আমাদের হেডলাইট আছে পাঁচটা মডেল।
পাঁচটা মডেল হেডলাইট।
একটা মডেল আমি আপনাকে একটু খুলে দেখাই।
আচ্ছা
এখন হেডলাইটের ভিতরে আমরা কিন্তু নর্মাল হেডলাইটও সেল করি।
আচ্ছা আচ্ছা,
নর্মালের ভিতরে
এগুলো নর্মাল।
নর্মাল
আচ্ছা, এগুলো নর্মাল হেডলাইট।
দেখেন, এটা একটু আপনি হাত দিয়ে ধরেন, আর এটা একটু আপনার হাত দিয়ে ধরেন,
ও, এটা তো ওয়েটও বেশি।
এবং এটার প্রোডাক্টটার ফিনিশিং আর এটা ফিনিশিং, এটার আলো,
হুম হুম সুন্দর।
মানে একটা এটা আপনার রিক্সায় ইউজ করতে পারে, ঠেলা গাড়ি, তার আপনার ভ্যানে ইউজ করতে পারবে, সাইকেলে ইউজ করতে পারবে, যারা আন্ডারগ্রাউন্ডে কাজ করে ওরা ইউজ করতে পারবে, প্লাস মাছ মারার জন্য কিন্তু এখন এই লাইটটা ইউজ করতে পারবে।
আচ্ছা, এই লাইটগুলো কি কাজে ব্যবহার হয় বেশি? হুম হুম রাইট
কারণ এটা আপনার ইউজ করাতেও খুবই মজা, হাতে করেও তারা এটা কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে?
রাইট
এই এরকম আমাদের মোট এখন পাঁচটা মডেল আছে। এগুলো কিন্তু আপনার ছয় ঘন্টা backup guarantee hundred percent, কারণ এগুলো প্রত্যেকটা ভিতরে পনেরোশো এমএস এর অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে, প্রোডাক্টের কোয়ালিটি খুবই হাই।
right okay right
এগুলো কিন্তু আপনার রেটও কিন্তু আপনার আমাদের এই রেটের আশেপাশে।
রাইট
ধরি এটা এই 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 প্রোডাক্টটা যদি কেউ খুচরায় কিনতে চায় সেক্ষেত্রে এটা আমরা দাম দেবো ফোর হান্ড্রেড।
হুম ফোর হান্ড্রেড, পাঁচশো চারশো টাকা
জি, আর যারা হোলসেল নেবে সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন, রাইট, বুঝতে পারছি।
তারপর আপনার এর ভিতরে আমাদের আরো একটা মডেল আছে,
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আরেকটা মডেল দেখেন।
কোয়ালিটি দেখেন,
হুম
মালের আলো আলো দেখেন,
এই দেখেন সুন্দর। হ্যাঁ
এগুলা কিন্তু আপনার লাগাতে গেলে উনিশ বিশ হয়, লাগাতে পারে না।
আচ্ছা
আর এগুলার মানে শুধুমাত্র বডিটা কিন্তু খুবই হালকা,
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি ওজন ছাড়া এটা তার আর কোনো কিছু কি নাই, ওজন নাই।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ,
তার মানে এটাতে যে লাকটা ইউজ করছে খুবই হাই কোয়ালিটি ইউজ করছে।
হাই কোয়ালিটি ইউজ করছে, রাইট
মানে আপনার একটা মানুষ এটা যদি তার মাথায় থাকে দশ বিশ মিনিট পরে সে বুঝবে না যে তার মাথায় মাথায় কোনো একটা কিছু আছে, কিন্তু এটা লাগানোর পরে তার কিন্তু মাথা কিন্তু ভার হয়ে যাবে।
রাইট, ভার হয়ে যাবে। এটা এটা আবার একটু হালকা
এটার ব্যাটারি ছাড়া এই লাকের টোটাল সবকিছু হালকা, এটার জন্য এটা কিছুক্ষণ পরে সে বুঝবে না যে তার তার হাতে কিছু আছে,
হালকা, রাইট, মাথার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর আপনার এর ভিতরে আমাদের আরো একটা আছে, যে একটা মডেল আছে।
আচ্ছা
ভাই আমি তানভীর ইলেকট্রিক সবাই জানে, আমি সবসময় কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করতে পছন্দ করি।
বিক্রি করেন, রাইট,
কেন এটা এটাতে আমি লাভ, আমিও লাভবান, দোকানদারও লাভবান, যে ইউজার যাদের উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো করি, যারা এই প্রোডাক্টগুলো কিনে ওরাও কিন্তু লাভবান।
তারা লাভবান, লাভবান, রাইট।
এর ভিতরে যারা মানে এর ভিতরে কম দামি চায় ওটাও কিন্তু আমার কাছে আছে, এটাও কিন্তু আপনার আলোর কোয়ালিটি কিন্তু খুবই হাই।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর আপনার এখন আমরা তো ফ্যান তো আমরা অনেক ফ্যানই সেল করতেছি।
হ্যাঁ,
আপনার যারা আমার তানভীর অনলাইন শপ বা আমার তানভীর ইলেকট্রিক কিনে যে জানে, আমাদের তানভীরের নিজস্ব হ্যান্ডি ফ্যান আছে।
আচ্ছা হ্যাঁ,
এই যে আমাদের এটার আমরা খুচরা যদি কেউ কিনতে চায় সাড়ে তিনশো টাকা নিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারবে। আর হোলসেল আমাদের অনলাইন আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবে।
রাইট,
এটা এই আমাদের এই হ্যান্ডি ফ্যানটা ব্যাকআপ দেয় তিন ঘন্টা ব্যাকআপ গ্যারান্টি।
তিন ঘন্টা ব্যাকআপ দেয়, রাইট,
আমি এখন যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, যদি আমি যে ঘন্টা বলতেছি যদি ঘন্টা না দেয় সেক্ষেত্রে সে আমার কাছে মাল রিটার্ন করতে পারবে।
মাল রিটার্ন করতে পারবে, রাইট,
এটা হলো ব্যাকআপ গ্যারান্টি। যে আমরা যদি বলি ভাই আমরা অনেক ফ্যান কিনি কিন্তু আমাদের ব্যাকআপ যা বলে তা হয় না, আমি এই জন্য প্রত্যেকটা প্রোডাক্ট যা দেখাচ্ছি এখন প্রত্যেকটা ব্যাকআপ না দিলে আপনি আমাকে মাল রিটার্ন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এরপরে কি দেখাচ্ছে?
ওকে, তারপরে আপডেট, একবারে নতুন আপডেট যেটা এখন অনলাইনে প্রস্তুত চলতেছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বাপরে, ছোট জিনিস কিন্তু বাতাস তো অনেক হাই।
ভাই এই প্রোডাক্টটা আমি বিক্রি না, আমি নিজে ইউজ করার জন্য এ পর্যন্ত একটা করে নিয়ে যাই, একটা করে আমার রাস্তায় আমার যারা পরিচিত ওই আমার আমার কাছে নিয়ে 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 মানে এ পর্যন্ত প্রায় পনেরোটা প্যাকেট।
হুম, কিনে নেয়,
আপনি আমার যদি অফিসে যান দেখবেন পনেরোটা প্যাকেট আছে এরকম। মানে আমি নিয়ে গেছি নিজে ইউজ করার জন্য, যে দেখছে সে এটা নিয়ে নিছে।
ও বুঝতে পারছি। আচ্ছা নিয়ে গেছে, হুম,
এটা যদি কেউ খুচরা কিনতে চায় এক হাজার টাকা, আর এটা থেকে উনিশ বিশ এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা খুচরা।
সাড়ে পাঁচশো টাকা,
হোলসেল আমাকে হোয়াটসঅ্যাপে রেট নিয়ে নিতে হবে।
ঠিক আছে, ওকে,
তারপর আপনার আর আমি একটা বলি, আমাদের খুচরা বিক্রির নিয়ম, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই লাস্টে নাইন ওয়ান ফাইভ, এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার।
হ্যাঁ,
টাকা সম্পূর্ণ টাকা বিকাশে দিলে আমরা আমরা কিন্তু মাল ডেলিভারি দিব।
মাল পাঠাবেন। ওকে, বুঝতে পারছি।
যেহেতু আমরা আমরা যেহেতু আমরা যেহেতু হোলসেলার, আমাদেরকে কুড়ি টাকা দিলে কোনো রিস্ক নেই, ঠিক আছে।
বিকাশ বা অ্যাকাউন্ট নাম্বার যেটাই হোক। ঠিক আছে,
আর আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নাম্বার গেট, দোকান নাম্বার এগারো, একবারে গেটের সাথে।
ঠিক আছে।
আর যারা ওই আমার জিপি নাম্বার যেটা, যদি যারা হোলসেল কিনবেন সরাসরি আমার জিপি নাম্বারটা সেভ করবেন, লাস্টে nine one five.
হ্যাঁ হ্যাঁ, রাইট, Nine one five, ঠিক আছে।
যাই হোক, এবার আসেন আমাদের মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগ, হ্যাঁ
মাল্টিপ্লাগের ভিতরে এবার কিছু আনকমন আইটেম, মানে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমার কাছে মনে হয় যে এই এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা মানুষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, দরকার, হ্যাঁ হ্যাঁ
এটা বিশেষ করে যারা ইলেকট্রিকের কাজ করে, মানে যদি কোনো দোকানদার এটা এটা যদি রাখে, তার কাছে আশেপাশে যত ইলেকট্রিকের মানে যারা ইলেকট্রিক কাজ করে তারা একটা করে কি কি করবে, নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে। ওকে, তো এই মাল্টিপ্লাগ গুলো ভাই সবার ঘরে ঘরে একটা একটা করে থাকা জরুরি।
এটা আমরা তো নর্মালি কিন্তু আমাদের কাছে মাল্টিপ্লাগ আছে, দেখান,
হ্যাঁ হ্যাঁ, অনেক মাল্টিপ্লাগ আছে। হ্যাঁ হুম,
দেখো একটা করে দেখো খালি, মানে নর্মাল আমাদের যে মাল্টিপ্লাগ ওগুলো তো আছে। এই যে আপনার একবারে কম দামি এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, মানে একেবারে বিশ টাকা পঁচিশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা থেকে শুরু করে সব মডেল আছে। এখন এখন আমি যে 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 আইটেমগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রয়োজনীয় জিনিস, মানে আপনি আমারও দরকার, আপনারও প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট,
এর ভিতরে এই যে এই দুটো আছে, যেটা একবারে প্রত্যেকটা ইলেকট্রিক মানে ইলেকট্রিকের দোকানের জন্য দরকার, দোকানদারদের জন্য, প্লাস প্লাস হচ্ছে আপনার যারা ইলেকট্রিকের কাজ করে ও ওদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। তাহলে প্রাইস গুলো বলে দেন ভাই, প্রাইস গুলো বলে দেন।
আবার এর ভিতরে আরেকটা আছে, এটা যদি কেউ খুচরা কিনতে চায় এটা হলো আপনার সাড়ে তিন, আর এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
কয় মিটার, কয় মিটার আছে তার?
এটা হলো তিরিশ ফুট আর এটা হলো বিশ ফুট, এবং অরিজিনাল তার, অরিজিনাল তামার তার।
তিরিশ ফুট, বাপরে বিশাল, অরিজিনালটা। ওকে,
এরপরে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, এই যে এই তারটা,
হ্যাঁ,
এটা কিন্তু আমার টোটাল এক হাজার টাকা খরচ হয়েছে, সরি এগারোশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে।
এটা কি? আচ্ছা,
ওই যে আমাদের ফোর দরকার, রাইট?
হুম হুম,
হ্যাঁ, এখন দেখেন এই প্রোডাক্টটা একবারে আপডেট নতুন আসছে।
আচ্ছা, নতুন আসছে, ওকে,
এই এটাও কিন্তু আমার আপনার সবারই দরকার।
দরকার, রাইট। এটার মধ্যে ইউএসবি সব টাইপ দেওয়া আছে,
বক্সের মানে ইউএসবি, ইউএসবি তো আমাদের
টাইপ সি চার্জার দেওয়া, চার্জার পোর্ট দেওয়া আছে। দেখেন এটা কত ওয়াটের চার্জার?
আপনার ইউএসবি তো কোনটা
ও আঠারো ওয়াট, সবগুলো আঠারো ওয়াট, এবং মোবাইলের চার্জারটা হলো বিশ ওয়াটের।
বিশ ওয়াটের, মানে এটা আমি কালকে কিন্তু আমার এই ফোনগুলো কিন্তু চার্জ দিছি, আমি এগারোশো টাকার এগারোশো টাকার তার দিয়ে যতটুকু না দ্রুত চার্জ পাই, এটা দিয়ে আমি এর থেকে বেশি চার্জ পাইছি।
চার্জ দিচ্ছেন এটা দিয়ে বেশি চার্জ পান।
কেন?
ওকে, বুঝতে পারছি।
এটার কোয়ালিটিটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জন্য দরকার। তো যারা এটা খুব খুচরা নিতে চায় এবং কি আপনার মোবাইল চাইলে মোবাইল দিয়ে চার্জ করে রাখার জন্য মোবাইল অপশন দেওয়া আছে।
দরকার, রাইট রাইট।
বুঝতে পেরেছি।
এটাও আপনার যদি কেউ খুচরা কিনতে চায় তাহলে দাম হচ্ছে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা খুচরা
হ্যাঁ, এই এটার সাথে আমরা যদি কেউ খুচরা নেয় এটা একটা দেবো ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, একসাথে নিলে বিশ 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 একটা দেবো ফ্রি দেবো, যাতে উনি মানে ওনার যে যদি আপনার সকেট যদি দূরে হয় দূর থেকে ওনার কাছে নিয়ে নিয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, বিশ ফিটের না তিরিশ, বিশ ফিটের না ত্রিশ ফিট? বিশ ফিট, ঠিক আছে।
আর এটার সাথে আমাদের কাছে যে আপনার ক্লিনিক ক্লিনিক আছে না, বা বড় ব্র্যান্ডের যে যে কোয়ালিটির, ওই কোয়ালিটির ভিতরে যারা মালগুলা চান আপনার এই কি বলে ফ্রিজ, এসি, এভরিথিং, এভরি জিনিস আপনার ইউজ করার জন্য কিন্তু আপনার এটা এগুলো নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, বুঝতে পেরেছি।
এই একটা মডেল আছে, এই একটা আছে, তারপরে এই একটা আছে।
হুম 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 হুম,
হ্যাঁ, আর এছাড়া আপনি যদি কম দামি মালগুলো চান,
এখানে হিউজ আছে, এগুলো রেগুলার আইটেম।
মানে কম দামিগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর আইটেম আছে।
রাইট,
তারপর আপনার সুইচ সকেটের ভিতরে এই যে মাল্টি, ভাই আমি আবারও বলতেছি, আমার কাছে আপনারা যারা যারা দোকানদার বাইরে আছেন, নতুন দোকানদার যারা কম দামি যদি প্রোডাক্ট চান সেটা আমি আমি সেটাও সংগ্রহ করে দিব, আমার কাছে আছে।
হুম, রাইট,
বাট আমার কাছে যদি আপনি ভালো প্রোডাক্ট চান, যেমন ধরেন এটা অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ, জিএফসি,
এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু একটা একটা ইউজার যখন এক পিস কিনবে সেই একটা দিয়ে মনে করেন দুই চার বছর তার আর এটা নিয়ে আর কি টেনশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, টেনশন করতে হবে না। রাইট,
তো এরকম ধরনের আপনার switch, সকেট, holder, two pin, হ্যাঁ এই এই আইটেমের এই আইটেমের সকল আইটেমই কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম, রাইট,
তারপর আপনার কি বলে যেটা যেটা আমি মনে করি প্রত্যেকটা দোকানদারদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস, রিমোটের ব্যাটারি প্লাস আপনার এই ঘড়ি ব্যাটারি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ব্যাটারি, ব্যাটারি, ঘড়ির ব্যাটারি,
তারপরে যে লিথিয়াম,
লিথিয়াম ব্যাটারি, এগুলো অ্যাভেলেবেল আছে।
এটা আপনার পঞ্চান্ন টাকা, ষাট টাকা, সত্তর টাকা এবারে আছে। চার্জার লাইট, চার্জার লাইটের ভিতরে এই একটা আছে, মাথাটা আমি আপনার আলোটা দেখাই,
অনেক ভালো। হুম হুম
ঠিক আছে, এই একটা আছে। তারপর আপনার এই একটা আছে,
হুম, এই দেখেন চমৎকার। হ্যাঁ,
ঠিক আছে। তারপর আপনার এই একটা আছে।
নতুন নতুন মডেল এগুলো সব।
হ্যাঁ, আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সব নতুন মডেল, আপডেট মডেল,
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট,
এই যে,
খুবই সুন্দর। হ্যাঁ,
ঠিক আছে, এই একটা আছে।
হুম,
আর এছাড়াও আমাদের যে রানিং যে জয়কারীর যে মডেল একত্রিশ, বত্রিশ, পঁচিশ, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এগুলো অ্যাভেলেবেল আছে, বুঝতে পারছি। হ্যাঁ,
একটু
হ্যাঁ, এরপর আমরা কি দেখছি ভাই?
এরপরে আপনার এই মোটামুটি মিডিয়াম মানে নর্মাল যে আপনার সুইচ সকেট হোল্ডার আছে ওগুলোর থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু একটা কাস্টমারে কিন্তু মিনিমাম এক বছর দুই বছর ইউজ করতে পারবে, মানে সহজে নষ্ট হবে না, মানে নর্মাল মালের থেকে একটু ভালো।
ইউজ করতে পারবে। রাইট, ঠিক আছে।
আবার এটা থেকে আমাদের আরেকটা সিট আছে যেটা একবারে হাই কোয়ালিটি মাল।
হুম হুম
ধরেন একটা এই এই কি বলে এটা অটো রিক্সা, যেটা মাঝে অটো রিক্সা খুবই চলে, একটা অটো রিক্সা যদি আপনার দুই লাখ তিন লাখ টাকা যদি একটা গাড়ি কিনে, সে কি একশো একশো টাকা দিয়ে একটা টুপিন কিনবে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে একশো টাকা দিয়ে আপনার টুপিন কোনটা কিনবে?
কিনবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে এটা
একশো টাকা দামের টুপিন।
টুপিন। এটা হচ্ছে খুচরা বিক্রি রেট।
হ্যাঁ হ্যাঁ
হোলসেল তো আমি বারবার বলছি যে হোলসেলটা আমার সাথে সরাসরি যোগাযোগ করে জানতে হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ
এটা হলো অরিজিনাল, মানে একটা এর জন্য অটো রিক্সা বলেন বা হাই একবার হাই কোয়ালিটির জিনিস দেওয়ার জন্য এটা ইউজ করতে পারে, এটা আমাদের কাস্টমাররা সঙ্গে রাখতে পারে, তাও অরিজিনাল।
রাইট। হুম, অরিজিনাল তামা না পিতল একই।
তারপর আপনার হোল্ডার, তারপর আপনার হোল্ডার, হোল্ডার তো আমাদের কাছে নর্মালি কিন্তু একশো বিশ টাকা তিরিশ টাকার হিউজ আইটেম আছে। এটা হচ্ছে যারা পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা খামার, খামারের জন্য যদি তারা তারা কি একশো করে একটা হোল্ডার কিনবে না?
হুম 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 নেবে।
যদি তার পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা বিশ লাখ টাকা একটা খামার আছে তার পুঁজি, ওই একশো টাকার হোল্ডার হচ্ছে এটা
হুম, রাইট, বুঝতে পারছি, মানে কোয়ালিটি ফুল আর কি।
সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
তারপর আমরা কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের তো আপনার এমকে সুইচ আছে আমাদের কাছে, কম দামি পঞ্চান্ন ষাট সত্তর আশি।
হুম হুম
এটা হচ্ছে আপনার যারা সব মানে সর্বোচ্চ যে জিনিসটা তারা ইউজ করবে ওটার জন্য M K switch original.
M K switch. হুম, six pin,
একটা প্রোডাক্ট লাগাবে, কাস্টমার ভুলে যাবে যে সে এই প্রোডাক্টটা কবে কিনছে, এই কোয়ালিটির।
রাইট,
এটা যদি কেউ খুচরা কিনতে চায় সাড়ে চারশো টাকা, হোলসেলটা আমার সাথে সরাসরি যোগাযোগ করলে আমি রেট দিয়ে দিব।
সাড়ে চারশো টাকা। হ্যাঁ রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ,
তারপর আপনার charger fan, charger fan আমার কাছে ভাই টোটাল দেড়শো মডেল আছে।
charger ফ্যান,
যদি আপনার অন্যান্য ভিডিওগুলো দেখো আমার ওনারা দেখবে, বা আমার তানভীর অনলাইন শপ আছে, আমার নিজস্ব পেজ আছে, ওটা তুলে দেখবে।
দেড়শো মডেলের চার্জার ফ্যান আছে। রাইট, হুম
কিন্তু আমি এখন যেগুলো দেখাচ্ছি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যারা চান
হুম
ওদের জন্য, যারা নর্মাল প্রোডাক্ট সাথে কিছু কিছু কোয়ালিটি সম্পূর্ণ চান, তার ভিতরে আপনি ফ্যান কিনলে এটা কিনতে পারেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ হুম, মুভিং সহ।
এটা কিন্তু মুভিং সহ,
এই দেখেন, এই দেখেন,
ফ্যানের কালার এবং ডিজাইন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তিন হাজার করে পনেরোশো করে তিন হাজার এমএস এর এমএস এর ব্যাটারি অরিজিনাল
তিন হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
লাইট আছে।
হুম,
ফ্যানের বাসা দেখেন মুভিং।
হুম, বুঝতে পেরেছি। দাম কত?
এটা আপনি যদি কেউ খুচরা কিনে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
কত? চোদ্দশো টাকা। আচ্ছা হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক আছে। হ্যাঁ, হুম,
এই একটা আছে। তারপরে আপনার
এগুলো খোলার কিছু নাই ভাই, আপনি জাস্ট দেখে দেখে।
ভাই আমি খুল না, আমি তো সব প্রোডাক্ট দেখাবো না, সব প্রোডাক্ট আমি দিয়ে দিব, কিন্তু এগুলো তো একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট।
ও আচ্ছা, এই মডেলটা তো এর আগের ভিডিওতে দেখাইছিলাম।
হ্যাঁ এই যেটা,
আচ্ছা, বক্স মডেল, ও বিশাল বড় কিন্তু এটা।
এই যে
হুম, বিশাল বড়।
এই একটা আছে।
হ্যাঁ,
ভাই আমি তো আপনাকে এখন আগে বললাম, ভিডিওর ফার্স্টে বললাম, আজকের এই ভিডিওতে সব থাকবে আনকমন আইটেম।
এটা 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 এখন কত? এখন কত? আচ্ছা, এটা কত এখন?
এটা যদি কেউ খুচরা কিনে দুই টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে।
কত? দুই হাজার টাকা। আচ্ছা, ওকে। হ্যাঁ
তারপর আপনার আরেকটা আছে ভাই, এগুলো হচ্ছে যদি দোকানদাররা মনে করে এখন এখন কিন্তু রেট কম, হোলসেল রেট এখন কম আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
দোকানদার যদি এসব প্রোডাক্ট যদি কিনে রাখে দশ বছরও এইসব প্রোডাক্ট নষ্ট হবে না।
হুম, নষ্ট হবে না। আচ্ছা,
মানে আমি যে টর্চটা দেখাইলাম বা এই মালগুলো, এগুলো কিন্তু একটা প্রোডাক্ট কি হবে না, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না,
এবং একটা কাস্টমারে ইউজ করবে, সে আপনার মন মতো ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
এটাও আছে মুভিং সিস্টেম।
রাইট, ওকে ভাইয়া, বুঝতে পেরেছি, ঠিক আছে।
বাতাসের স্পিড দেখেন,
হুম হুম,
ঠিক আছে, একটা আছে।
বুঝতে পেরেছি।
তারপর আপনার আরেকটা ফ্যান আছে, এই যে
এই যে একটা ফ্যান, এই দেখেন।
আমাদের খুচরা ভাইদের জন্য একটা সুখবর আছে, যেহেতু আমরা খুচরা মাল সেল করি না, তারপরে আমার আপনার বিশেষ করে আপনার ভিডিও দেওয়া, আপনার ভিডিও আমার আমার প্রচুর খুচরা কাস্টমার কল দেয়, তো আমরা ওদের ফোন ওভাবে রেসপন্স করি না।
হুম হুম,
ওনারা এখন থেকে আমার চাইলে আমাদের তানভীর অনলাইন শপ বিডি বা তানভীর অনলাইন শপ দেখলে আমাদের ওয়েবসাইট আছে, আমাদের প্রত্যেকটা ওয়েবসাইটে সকল আইটেম দেওয়া আছে, আপনারা সরাসরি ওইখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে।
রাইট, ঠিক আছে। হুম,
আর এই একটা আছে, হ্যাঁ। তারপর আপনার ডিপির ভিতরে এয়ারকুল,
আচ্ছা আচ্ছা,
নর্মাল যে এয়ারকুল তো আছে, এটা হচ্ছে ডিপির চার হাজার এমএস এর
ডিপির এয়ার কুলার। হ্যাঁ, চার হাজার মাছ
ডিপির আপনার এটা হ্যান্ডি আছে তিন হাজার এমএস এর।
হ্যান্ডি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই খুবই বাতাস, এগুলা কাস্টমারে কিনে ঠকবে না, যত্ন করে ইউজ করলে দুই চার বছর ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে, ছয় ঘন্টা ব্যাকআপ দেবে।
ব্যাকআপ ছয় ঘন্টা গ্যারান্টি, না দিলে মাল আমার কাছ থেকে রিটার্ন করে নিতে পারবে।
ঠিক আছে, নিয়ে যাবেন। ওকে,
তারপরে এটা আছে ব্যাকআপ বারো ঘন্টা
বারো ঘন্টা ব্যাকআপ। হ্যাঁ, আট হাজার এমএচ।
আট হাজার এমএস, না দিলে আমার থেকে মাল, এটাও কিন্তু আপনার মুভিং সহ, একটু দেখা দিই,
ওকে, মুভিং সহ, রাইট। এটা কিন্তু আপনার মুভিং সহ।
এই যে
এই দেখ, ঘুরতেছে দেখেন, সুন্দর, রাইট। হ্যাঁ,
মানে কোয়ালিটি সম্পূর্ণ।
সব কল।
এটা প্রত্যেকটা আমি আমি তো মনে করি যাদের এসিও আছে তাদের রুমেরও রুমেও এই এই এটা একটা ফ্যান একটা খুবই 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 দরকার।
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্যান মুরব্বীদের জন্য বা বাচ্চাদের জন্য গুরুত্বপূর্ণ, রাইট।
কারণ এটা আপনার সরাসরি আপনার যেহেতু ব্যাকআপ ঘন্টা বেশি, আপনার রাতে যদি আপনার যে কোনো ছোট বাচ্চা বা মুরব্বীদের মাথা পিছন দিয়ে রাখেন, দেখবেন সারা রাত উনি আর কোনো ডিস্টার্ব করবে না, এই কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ জি,
তারপর আপনার একটা আছে লাইট সহ, এই প্রোডাক্টটা তো আমি মনে করি যে মানে থাকা দরকার প্রত্যেকটা রুমে।
লাইট সহ, হ্যাঁ
কেন এই চার্জারগুলো কিন্তু আপনার এক ধরনের আলো দেয়, আর এটার আলো আলো হচ্ছে দিনের আলো মতো, মানে আলোটা একবার হোয়াইট রাউন্ড শেপ।
রাইট, হুম দিনের আলো, রাইট। এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনি যদি কেউ খুচরা কিনতে চায় বারোশো টাকা।
ঠিক আছে, ওকে।
তারপর আপনার রাইস কুকার, মানে আমি এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে রান্নাঘরের আইটেম।
হ্যাঁ হ্যাঁ, রান্না করার আইটেম,
আমি মনে করি প্রত্যেকটা রান্নাঘরে এই এই যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস।
রাইট। এটা কত? এটা কত? মিনি ব্লেন্ডার কত?
এটা হচ্ছে আপনার যদি কেউ খুচরা কিনতে চায় সেক্ষেত্রে আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা এটা।
মশলা, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, ফুড প্রসেসর। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে। তারপরে যে রাইস কুকার আপনার এই একটা আছে, এটা যদি কেউ খুচরা কিনে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে?
তারপর আপনার এই একটা আছে,
হুম হুম, চাইনিজ
এটা হলো আপনার সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছি। ওকে, এরপরে যে মালগুলো দেখাচ্ছি দেখেন।
ভাই আমি আমি ভাই অলওয়েজ চেষ্টা করি সব কিছুতেই সব আইটেমের ভিতরে খারাপের থেকে একটু ভালো কোয়ালিটি মাল সেল করা। যেমন আমাদের তানভীরের যে যে আমাদের ছয় মাস আট আট মাসের গ্যারান্টির প্রোডাক্টটা বিলিভ করেন না করেন, যারা আমার এই মাল যে তানভীরের যে আমার গ্যারান্টি প্রোডাক্টগুলো যারা একবার নিচে, তারা মানে ওদের দোকানের সাথে তারা আমার এই আইটেমটাকে কি করছে মিল করে রাখছে, কারণ ওদের মাল শেষ হলে আবার আমার থেকে নেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, রাইট
কেন নেয়? কারণ আমার এই মাল আমি আট মাসের গ্যারান্টি দিই, আমার এই মাল এক বছরের মাল রিটার্ন আসে না, কোয়ালিটি সম্পূর্ণ।
রাইট, কোয়ালিটি
এটা ভিতরে আমাদের পাঁচ নয় বারো পনেরো বিশ আছে।
সব ওয়ার্ডের আছে।
এবং আমাদের এক বছর আগে ছিল ছয় মাসের এসিডিসি, এবার আমরা আনছি এক বছরের এসিডিসি।
হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এই এক বছরের এসিডিটা ব্যাকআপ দিবে তিন ঘন্টা এক চার্জে।
এক চার্জে। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা হোলসেল প্রাইস।
তিনশো আশি টাকা Wholesale price. হ্যাঁ,
আর ওনারা কিন্তু খুচরা সেল করতে পারবে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
কেন? আপনার একটা বড় কোম্পানির প্রোডাক্টের ভিতরে যা যা দেয় আমার এই প্রোডাক্টের ভিতরে সেম তাই আছে।
ঠিক আছে,
আমার জানা মতে এই প্রোডাক্টটা তিন ঘন্টা ব্যাকআপ দিবে এবং এটা দুই তিন বছর এই মাল সহজে নষ্ট হবে না।
রাইট।
তো আপনার এটা আবার আমি বলি, আমরা কিন্তু খুচরা মানে সরি কম দামি মাল, কম দামি আমাদের কাছে কলসি বডি আছে বাউন্ন টাকা, আর ডিব্বা বডি আছে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা,
এটার সাথে আপনার প্যাকেট হচ্ছে শক্ত প্যাকেট।
রাইট।
এইটা এই প্যাকেটটা দেওয়ার কারণ হচ্ছে কাস্টমারের যেন প্রোডাক্টটা দোকানদারের যেন যেন সৌন্দর্য প্লাস মাল নষ্ট না হয়, প্যাকেট নষ্ট না হয়।
সৌন্দর্য, রাইট,
কিন্তু আপনার বাজারে কিন্তু আপনি কম দামি মাল সাথে কিন্তু পাবেন কি যে একবার নর্মাল প্যাকেট মাল তো দোকানে রাখা যায় না, ওইটা ওই ওই প্যাকেটের কারণে কিন্তু কাস্টমার চাইলেও মাল দাম ধরে সেল সেল করা সম্ভব হয় না। কিন্তু আমার তানভীর থেকে যদি আপনি নন গ্যারান্টি আইটেম নেন, নন গ্যারান্টি আইটেম সাথে আপনি প্রত্যেকটা আমাদের তানভীর নামে প্যাকেট পাবেন, তবে এখানে নন গ্যারান্টি কি থাকবে
লেখা থাকবে।
লেখা থাকবে।
রাইট
সেক্ষেত্রে আপনার আমাদের কিন্তু এখানে সবকিছু দেওয়া আছে, মাল এবং আপনার এয়ার কোয়ালিটি অনুযায়ী কাস্টমাররা কিন্তু বিক্রি করে কিভাবে মজা পাবে।
রাইট,
তো যারা এই এলইডি আইটেম কিনতে চান আমাদের নাম্বার সেভ করলে আমরা এলইডির আমাদের হিউজ আইটেম আছে, হারিকেন, এসিডিসি, তারপরে বাংলা ফ্যান, হিউজ মাল আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তো টোটাল আপনার একটা ইলেকট্রিক দোকানের জন্য যা যা দরকার সবই আছে। বাট কেউ যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান, আজকের এই ভিডিওতে আমি যে যে প্রোডাক্টগুলো দেখাইছি সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
ঠিক আছে
আর যারা আমার দোকান আসতে চান, ঢাকা গুলিস্তান তানভীর ইলেকট্রিক, সুন্দরবন স্কোয়ার মার্কেটের আট নাম্বার গেট, দোকান নাম্বার এগারো।
ঠিক আছে,
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন কিন্তু আর ঢাকা আসার দরকার নাই। কেন? আপনি যদি আমার নাম্বারটা শুধু সেভ করেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করলে আমার মোবাইলে প্রতিটা আইটেম, প্রতিটা আইটেমের, এই যে আমি দেখাই একটু, প্রতিটা আইটেমের আমার কি আছে, ছবি সহ রেশিও দেওয়া আছে।
হুম, ছবি আছে, ছবিগুলো পাঠিয়ে দিবেন, ছবি আছে, রাইট।
উনি বলবে, আমি সাথে সাথে ওনারা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিব, যেটা উনার পছন্দ হবে মালটা আমাকে ইয়া করে দিবে, কেন রিটার্ন করে দিবে, বিল করবে, টাকা টাকাটাকে দেওয়া দেবে। আমি কিন্তু কন্ডিশনে মাল সেল করি না। তানভীর ইলেকট্রিক আমাদের বলতে পারবো তানভীর ইলেকট্রিক কোনো কমপ্লিট আছে, যেদিন ও অর্ডার করবে, যেদিন টাকা দিবে, ইনশাল্লাহ আমি ওই দিনই মাল ডেলিভারি দিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ।